Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। পায়েল লাইফস্টাইলের আমি পায়েল, আর আজকে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা ও welcome জানিয়ে আজকের ব্লগটি এখান থেকে স্টার্ট করছি। আর ভিডিও শুরুতে তোমরা দেখলে যে পুজোটা করে নিলাম। হ্যাঁ, সকালের কাজ, স্নান, পুজো সব কমপ্লিট হয়ে গেছে, শুধু দুপুরের রান্নাবান্না বাকি আছে। সোনাদেরকেও কিন্তু স্নান করিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, তোমরা আজকের এই ব্লগটি পুরো কন্টিনিউ করো। আর এই দেখো বন্ধুরা, আমার সোনু, ওর কিন্তু রাগ হয়েছে, মাম্মার সাথে মারপিট করে এসেছে।
বলো কেমন আছো, জিজ্ঞেস করো কেমন আছো তোমরা সবাই, ভালো আছো? আচ্ছা, বলো ভাত খেয়েছো তোমরা? জিজ্ঞেস করো, বলো ভাত খেয়েছো? বলো, তুমি বলতে পারো তো। দুজনে দেখেছি। ঠিক আছে, একটু হাই করো, টাটা, By.
Tata. Bye. Bye, Tata. Bye. Tata, bye. Tata.
তো বন্ধুরা, এবারে চলো যাওয়া যাক রান্নাঘরে। আর দুপুরের রান্নাবান্না কিন্তু এখনও শুরু করা হয়নি। আর সোনাদের খাবারটা প্রেশারে রেডি করে রেখে গেছিলাম, ওর পাপা সিটি দিয়ে নিল। আর আজকে রান্না সেরকম কিছুই নেই, শুধু বিরিয়ানির আমের চাটনি। আর এই আমগুলো দেখছো, এগুলো আজকে নিয়ে এসেছে একদম টাটকার কাঁচা আম। আর আজকে এই আমগুলোই শেষ, মানে গাছের আম বলতে পারো, আর নেই। তো বিরিয়ানি করবো। আর বিরিয়ানির জন্যে দেখো ওর পাপা অনেক কিছু এনেছে। এই নিয়ে ওর পাপার সাথে মানে একটু রাগারাগি হয়েছে, কেননা আমার এই এত কিছু ভালো লাগে না। আমি তো ওই জন্য রেস্টুরেন্টের বিরিয়ানি পছন্দ করি না, বাড়িতে তৈরি করলে আমার ভালো লাগে। আর স্নানে যাওয়ার আগে আমি চিকেনটাকে ধুয়ে রেখেছি, চালগুলোকে ভিজিয়ে রেখে মানে সব রেডি করে রেখে স্নানে গেছিলাম। তো বোন ওদিকে মশলাটা করে দিচ্ছে, তো আমি সেই সুযোগে চুলটা আঁচড়ে নিচ্ছি। আর বোনের কিন্তু এখনও স্নান হয়নি, ও স্নান করতে যাবে এবার। তাছাড়া বাদবাকি আমাদের সকলের স্নান হয়ে গেছে। আর দেখো কতগুলো চুল উঠেছে, মানে মনে হচ্ছে টাক হয়ে যাবে আমার মাথাটা।
আর আমার মাম্মাকে দেখো, ও কিন্তু আর মনির ড্রেস পরেছে। তো বললাম বোনের স্নান হয়নি, তো ও স্নানে যাওয়ার আগে ওর জামাটা বাইরে বার করছিল, সেই টাইমে মাম্মা গিয়ে দেখো কান্নাকাটি করছিল পরার জন্য, ওকে আমার বোন পরিয়ে দিয়েছে। তো দেখো মাম্মা কত খুশি, আরও না খুলতে চাইছিল না জামাটা। তো যাই হোক, ওদের এই কাণ্ড দেখলে তো আমার হবে না, রান্না বান্না করতে হবে, নাহলে আর খেতে পাবো না। তো দেখো ভাব হচ্ছে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এই গোটা মশলাগুলো হচ্ছে ভাতের মধ্যে দিয়ে দেবো। আর এদিকে দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ওই যে বিরিয়ানিতে বেরেস্তা করবো সেই জন্য। আর ওদিকে দেখি আবার আমার বোন আমাকে ডাকছে যে দিদি একটা জিনিস দেখে যায়, গিয়ে দেখি এই যে দেখো আমার সোনু আবার ওই জামাটাই পরেছে, মানে মাম্মা খুলেছে, এবার একজন পরেছে আর একজনকে তো পরতেই হবে, তো সেই কারণে আবার ওকেও পরিয়ে দেওয়া হয়েছে। তো কিন্তু পরে দেখো বেশ হাঁটতে পারছিলো, মানে মাম্মার পায়ে আটকে যাচ্ছিলো, মাম্মা হাঁটতে পারছিল না, তো সোনু কিন্তু বেশ ভালোই হাঁটছিল। তো আবারও চলে এলাম রান্নাঘরে, কেননা ওই কাণ্ড দেখলে আজকের আমার বিরিয়ানিই হবে না। তো দেখো বিরিয়ানির আলুগুলো এবার ভেজে নিচ্ছি। আর আজকে বিরিয়ানিটা করার কথা ছিল বড়বাবুর, কিন্তু ও করলো না, ও বলছে ডেলি তো আমি করি, এবার তুমিই করো আজকে, তো সেই কারণে আমিই করছি। আর তাছাড়া তোমরা তো জানোই ও এগুলো ভালোই মানে বানায়, ও রান্নাবান্না ভালোই পারে। তো কোনো কোনো সময় ইয়ার্কি মেরে মানে আমার সাথে বলবে যে আমি আর চাকরি করবো না, অনেক দিন হয়ে গেছে, বাড়িতে গিয়ে আমি একটা রেস্টুরেন্ট খুলবো। মানে ওরা চাকরি করতে যখন ভালো না লাগে, বিরক্ত হয়ে যায়, সেই রকম টাইমে বলবে, যেহেতু রান্নাবান্নাগুলো ভালো করে সেই জন্য। আর যাই হোক, ওদিকে আমি আমটা কেটে নিলাম, আমি চাটনি করব। তো দেখো আমার কিন্তু বিরিয়ানির ভাতটা হয়ে গেছে, তো আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। তার আগে মাংসের এই মশলাটা মানে কষতে দিয়ে দিচ্ছি, তারপরে ফ্যানটা ঝরিয়ে নেব। তো দেখো ফ্যান মানে ঝরানো হয়ে গেছে। এদিকে দেখো চিকেনের মানে মশলাটা প্রায় কষানো হয়ে আসে, এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর ধনিয়া গুঁড়ো দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। আর যে কোনো সবজিতে দেখবে মশলাটা সুন্দরভাবে যদি কষানো যায় না, মানে খেতেও খুব সুন্দর হয়। তো যাই হোক বন্ধুরা, এখন এই পর্যায়ে যেসব বন্ধুরা আমার এই ব্লগটি দেখছো, তোমাদের যদি ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে থেকে যেও। আর মিষ্টি করে একটা কমেন্ট করো, আমি সেই কমেন্ট ধরে তোমাদের পরিবারে চলে যাব, তবে নিয়ম মেনে। আর যেসব দিদিভাই বা দাদাভাইরা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বিরিয়ানির প্রস্তুতি অনেকটাই এগিয়ে গেছে। তো বিরিয়ানি দেখো আমি আজকে হাঁড়িতেই করছি, তোমরা ডেলি দেখতে পাও যে আমরা মানে সসপ্যানেই করি। তো ওর বাবা বললো আজকে হাঁড়িতে করে দেখি টেস্ট কেমন হয়। আর বিরিয়ানিটা কিন্তু আমি মানে তিনটে লেয়ারে সাজিয়ে নিচ্ছি। আর বেরেস্তাটা একটু কম হয়ে গেছিলো, আর একটু বেশি হলে ভালো হতো। আমি নিজের আইডিয়াতে এরকমভাবে তো বিরিয়ানি করিনি, আজকেই প্রথম করছি। আর এর আগে একদিন করেছিলাম, পুড়ে গেছিলো, সেই থেকে আমি আর করিনি, তো সেই জন্য অতটা আইডিয়া পাইনি। এর পরের দিন করলে হয়তো ঠিক হবে। আর দেখো বিরিয়ানি মানে আমার রেডি করা কমপ্লিট। এরপরে উপরে আমি আতর জল দিয়ে দিলাম, তারপর গোলাপ জল দিচ্ছি, আর এরপরে কেওড়া জলটা দিয়ে দেবো।
আর এই যে কেওড়া জলের নামটা না অদ্ভুত নাম, মানে আমি ওর পাপাকে বলছিলাম যে এই নামটা কে দিয়েছে আর মানে এটা কিসের থেকে তৈরি হয়েছে। তো যাই হোক দেখো বিরিয়ানি আমাদের মানে পুরো রেডি করা হয়ে গেছে, এবার দমে বসিয়ে দেবো। আর আমি কিন্তু গ্যাসের স্পিডটা একদম মানে লোতে দেবো। তো বিরিয়ানিটাকে তো দমে বসিয়ে দিলাম। এবারে ভাবছি আমের চাটনিটা করে নিই। আর আমের চাটনির জন্যে দেখো আমি গোটা সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো আমি সর্ষের তেলে ফোড়ন দিয়ে আমের চাটনিটা করব, তোমরা দেখতে থাকো। আর এই আমের চাটনি করলে কিন্তু আমি একাই খাই। আর এবার আমার বোন এসেছে, আমার বোন আর আমি খাবো। বড়বাবু তো একদমই সব মানে টক মিষ্টি জিনিস পছন্দই করে না, যাই বলবো। আমটাকে আমি একটু ফ্রাই করে নেবো, এরপর লবণ হলুদ দিয়ে একটু কষিয়ে এর মধ্যে দেখো জল দিয়ে দিয়েছি। তো এবারে আমটাকে ঢেকে দেবো, ফুটে সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা এদিকে দেখো আমাদের বিরিয়ানিও কিন্তু রেডি হয়ে গেছে। তো ভাবছিলাম একটু পরে খাবো, তো প্রচণ্ড গরম, তো ওদের মানে ও আমার বোনেরও খিদে পেয়ে গেছে, ওর পাপারও খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়েছে, কেননা অনেকটা লেট হয়ে গেছে। তো সেই জন্য আমি ওদেরকে আমি দিয়ে দিই, তারপরে চাটনিটা হয়ে গেলে আমি খেয়ে মানে খেয়ে নেবো। আর বিরিয়ানিটার উপর দেখো একটু করে মানে ঘি ছড়িয়ে দিচ্ছি, তাহলে আর একটু বেশি ভালো লাগবে খেতে। তো দেখো এবারে আমরা কিন্তু প্লেটে মানে ঢেলে নিয়েছি। তোর পাপা বলছে না তিনজনাই একসাথেই খাবো, তো সেই জন্য তিনটে প্লেটে একসাথে রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো আমার কিন্তু আমটাও সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি চিনি ঢেলে দেবো। আর চিনি দেওয়ার পরে দেখো আমের কালারটা খুব সুন্দর এসেছে। আর এই যে গুঁড়ো মশলাটা দিচ্ছি এটা কিন্তু মেথি আর মৌরির পেস্ট, মানে শুকনো কড়াইয়ে মেথি মৌরি হালকা করে ভেজে মিক্সারে পেস্ট করে আমি কোটোতে রেখে দিয়েছি, কেননা সাথে সাথে আমার পক্ষে করা তো সম্ভব হয় না, টাইমও হয় না, বুঝতেই পারছো। তো আমি আগের থেকে করে রেখেছি। আর এবারে দেখো আমরা বিরিয়ানি অলরেডি খেতে বসে গেছি। তো আজকের এই ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও, আর তোমরা কারা কারা বিরিয়ানি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা টাটা, দেখাবে নেক্সট অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো টাটা।